নমস্কার, আমি বুদ্ধ, Smart বাংলা চ্যানেলে সকলকে স্বাগত। আজ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের থেকে আলোচনা করা হবে। যারা এসএসসি এবং পিএসসি দিয়ে ভাবছো তাদের জন্য আলোচনাটা খুবই গুরুত্বপূর্ণ। এর আগে আমি ফোর্ট উইলিয়াম কলেজ থেকে দুটো পার্টে আলোচনা করেছি, যারা এখনো দেখোনি তারা ডিসক্রিপশনে বা প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারো ওই পার্ট দুটি। চলো শুরু করি। বিদ্যাসাগরের জীবনীকার হলেন কারা? চণ্ডীচরণ বন্দ্যোপাধ্যায়, বিহারীলাল সরকার, দুজনেই, কোনোটি নয়। দেখো সঠিক অ্যান্সার চণ্ডীচরণ বন্দ্যোপাধ্যায়ও ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জীবনীকার, বিহারীলাল সরকার, দুজনেই সঠিক অ্যান্সার। নেক্সট, ফোর্ট উইলিয়াম কলেজে বিদ্যাসাগর কতবার শিক্ষকতা করেন? দুইবার, চারবার, তিনবার, পাঁচবার। সঠিক অ্যান্সার দুইবার হবে। প্রথমে একবার যোগ দিয়েছিলেন, তার পরবর্তীতে কিছুদিন পরে আবার দ্বিতীয়বার যোগ দেন ফোর্ট উইলিয়াম কলেজে শিক্ষকতা করার জন্য। ইংরেজি মোরাল ক্লাস বুক এর ধরনে বিদ্যাসাগর কোন গ্রন্থ রচনা করেন? কথামালা, বোধোদয়, নীতিবোধ, কোনোটি নয়। এই যে মোরাল ক্লাস বুক, এটার অবলম্বনে বোধোদয় মানে চেম্বার্সের রুডিমেন্টস অফ নলেজ এই গ্রন্থ অবলম্বনে বোধোদয় গ্রন্থটি রচনা করেন। আর মোরাল ক্লাস বুকের ধরন এই গ্রন্থেই পাওয়া যায়। নেক্সট দেখো, বিদ্যাসাগরের প্রথম মুদ্রিত গ্রন্থের নাম। এই কোশ্চেনটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, তোমরা ভালো করে ফলো করো। বাসুদেব চরিত, বেতাল পঞ্চবিংশতি, বাউল বিংশতি, সীতার বনবাস। সঠিক অ্যান্সার হবে বেতাল পঞ্চবিংশতি। 1847 সালে এই গ্রন্থটি মুদ্রিত হয়। কিন্তু বাসুদেব চরিতটা কি তাহলে প্রথম? এটা প্রথম রচিত গ্রন্থ, কিন্তু মুদ্রিত হয়নি, এইটা কিন্তু মাথায় রাখতে হবে। বোধোদয় গ্রন্থের প্রথম নাম কি ছিল? শিশু শিক্ষা প্রথম ভাগ, দ্বিতীয় ভাগ, তৃতীয় ভাগ, চতুর্থ ভাগ। দেখো শিশু শিক্ষারই চারটে ভাগ আছে, তাই বোধোদয় গ্রন্থের প্রথম নাম ছিল, যারা ভাবছো যে তাহলে হয়তো প্রথম ভাগই হবে, কিন্তু অ্যান্সারটা কাটা, এটার সঠিক অ্যান্সার হবে শিশু শিক্ষা চতুর্থ ভাগ। এটাই ছিল বোধোদয় গ্রন্থের প্রথম নাম, মানে পূর্ব নাম। নেক্সট, কথিত আছে বিদ্যাসাগর মফস্বল স্কুল পরিদর্শনের সময় পথমধ্যে পালকিতে বসে একটি গ্রন্থ লেখেন, সেটি কোন গ্রন্থ? কথামালা, বোধোদয়, বর্ণপরিচয়, জীবনচরিত। দেখো এইটা একটা কাহিনীর মাধ্যমে মনে রাখো। মফস্বল স্কুলে যখন পরিদর্শন করে তখন যে ছাত্রদের করুণ অবস্থা দেখে বিদ্যাসাগর বর্ণ পরিচয় গ্রন্থটি রচনা করেন। এইভাবে তোমরা মনে রাখবে। নেক্সট দেখো, বাঙালি ছাত্রকে সহজে সংস্কৃত ব্যাকরণ শেখাবার জন্য বিদ্যাসাগর কোন গ্রন্থ রচনা ও সংকলন করেন? ব্যাকরণ কৌমুদী, ঋতুপাঠ, শব্দমঞ্জুরি, সংস্কৃত ব্যাকরণের উপক্রমিকা। এটা সঠিক অ্যান্সার হবে, এটা কিন্তু হবে না ব্যাকরণ কৌমুদী, এটা সঠিক অ্যান্সার হবে সংস্কৃত ব্যাকরণের উপক্রমিকা। মানে তখন বাংলা ব্যাকরণের অত ভালো বিশ্লেষণ সহকারে কিছুই পাওয়া যেত না, তাই বিদ্যাসাগর সংস্কৃত ব্যাকরণ থেকে সরলীকরণ করে কিছু কিছু পাঠ নিয়ে এই ব্যাকরণ গ্রন্থটি রচনা করে, যাতে বাঙালি ছাত্রদের সংস্কৃত ব্যাকরণ থেকে বাংলায় ব্যাকরণ পড়াশোনা করতে বা বুঝতে সুবিধা হয় তার জন্য। দেখো, তোমাদের একটা কথা বলি, তোমরা অবশ্যই এই চ্যানেলটাতে থাকলে কিছু না কিছু নতুন ইনফরমেশন পাবে। আশা করছি তোমরা নিশ্চয় এই যে ভিডিওটা যতটুকু দেখলে তার মধ্যে কিছু নতুন ইনফরমেশন পেয়েছো, তাই চ্যানেলটাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে রেখো, যাতে ভবিষ্যতে এই ধরনের তোমরা ইনফরমেশন পাও তার জন্য। দেখো, একটা চ্যানেল আমরা কেন দেখি? ইনফরমেশনের জন্য দেখি। তাই অবশ্যই তোমরা যদি ভালো লাগে বন্ধুদের শেয়ারও করো, আর সাবস্ক্রাইব অবশ্যই করতে ভুলো না, নাহলে পরবর্তী যে ভিডিওগুলো আপলোড করা হবে হয়তো তুমি সেটা নাও পেতে পারো। নেক্সট, বিদ্যাসাগর যে পত্রিকায় তার বাল্য বিবাহের দোষ প্রবন্ধটি প্রকাশ করেছিলেন? দেখো, এটা বাল্য বিবাহের দোষ প্রবন্ধটি প্রকাশ করেন তত্ত্ব কৌমুদী, বেঙ্গল স্পেকটেটর, মাসিক পত্র সর্বশুভঙ্করী। এই যে বাল্য বিবাহের দোষ, এইটা প্রকাশিত হয় সর্বশুভঙ্করী পত্রিকায়। বঙ্কিমচন্দ্র বিদ্যাসাগরের কোন গ্রন্থকে কান্নার জোলাপ বলেছেন? এটা খুব ভালো ইনফরমেশন। বঙ্কিমচন্দ্র সেই সময় না বিদ্যাসাগরের প্রচুর সমালোচনা করেছিলেন আমার মনে হয়। কিছু কিছু এখানে এই ভিডিওতে দেখবে অনেকগুলি কথা বঙ্কিমচন্দ্র বিদ্যাসাগর সম্বন্ধে বলেছে, যেগুলি সাধারণ ছিল না, সবগুলি কটু কথা ছিল। কান্নার জোলাপ বলেছেন এই সীতার বনবাস, প্রভাবতী সম্ভাষণ, বিধবা বিবাহ প্রচলিত হওয়া উচিত কিনা এত বিষয়ক প্রস্তাব, রত্ন পরীক্ষা। সঠিক অ্যান্সার সীতার বনবাস, প্রভাবতী সম্ভাষণ কিন্তু হবে না। অনেক হয়তো শোককাব্য বলে এইটাও হয়তো ভাবতে পারো, কিন্তু এটা নয়, সীতার বনবাসকেই বঙ্কিমচন্দ্র কান্নার জোলাপ বলেছেন। বাল্য বিবাহের বিরুদ্ধে সর্বপ্রথম যে পত্রিকায় আলোচনা করা হয়, দেখো ওটা বাল্য বিবাহের বিরুদ্ধে, এই আর এটা বহু বিবাহের বিরুদ্ধে।
এটা বাল্য বিবাহের দোষ প্রবন্ধটি। আর এটা বহু বিবাহের বিরুদ্ধে সর্বপ্রথম যে পত্রিকায় আলোচনা করা হয় সোমপ্রকাশ, সংবাদ প্রভাকর, সংবাদ কৌমুদী, বিদ্যাদর্শন। এটা বিদ্যাদর্শন পত্রিকায় সর্বপ্রথম বহুবিবাহের বিরুদ্ধে আলোচনা করা হয়। বিদ্যাসাগরের প্রথম মৌলিক স্বাধীন রচনা কোনটি? দেখো, বিদ্যাসাগরের প্রথম মৌলিক স্বাধীন রচনা সংস্কৃত ব্যাকরণের উপক্রমিকা, ঋজুপাঠ, শব্দমঞ্জুরি, সংস্কৃত ভাষা ও সংস্কৃত সাহিত্য বিষয়ক প্রস্তাব। দেখো, প্রথমেই বলি এটা তো হবেই না, কারণ সংস্কৃত ব্যাকরণের উপক্রমিকা সংস্কৃত ব্যাকরণ থেকেই নেওয়া, তাহলে এটা নিশ্চয় মৌলিক আর স্বাধীন রচনা হবে না, ঋজুপাঠও হবে না, শব্দমঞ্জুরিও হবে না। এটা সংস্কৃত ভাষা ও সংস্কৃত সাহিত্য শাস্ত্র বিষয়ক প্রস্তাবটি হবে। He is only primer maker কে বলেছেন? বঙ্কিমচন্দ্র, রবীন্দ্রনাথ, শিবনাথ শাস্ত্রী, কোনোটি নয়। দেখো, এর আগের যে কথাগুলো বললাম সেটা শুনেই হয়তো বুঝতে পারবে এটা বঙ্কিমচন্দ্রই বলেন। এটার অর্থ হচ্ছে একদম সাধারণ যে গ্রন্থ সেটাই বিদ্যাসাগর রচনা করেছে। এটার একটা যে পূর্ণ লাইন আছে যে beyond translating and primer making Vidyasagar has done nothing, মানে কি বিদ্যাসাগর কিছু অনুবাদ আর কিছু সাধারণ যে শিশু পাঠ্য বই ছাড়া আর কিছুই রচনা করেন। এই এত বড় কথাটা কিন্তু বঙ্কিমচন্দ্র বিদ্যাসাগর সম্বন্ধে বলেছিলেন। রামগতি ন্যায়রত্ন তার বাংলা ভাষা ও সাহিত্য বিষয়ক প্রস্তাব গ্রন্থটি বিদ্যাসাগরের কোন গ্রন্থের আদর্শে রচনা করে? এটা তো বাংলা ভাষা ও বাংলা সাহিত্য বিষয়ক প্রস্তাব। এই গ্রন্থটি তোমরা এই যে ভাষা বিষয়ক গ্রন্থ দেখে হয়তো বুঝতে পারবে। সংস্কৃত ব্যাকরণের উপক্রমিকা, সংস্কৃত ভাষা ও সংস্কৃত শাস্ত্র বিষয়ক প্রস্তাব, না মহাভারতের উপক্রমিকার ভাগ, বাংলা ভাষার ইতিহাস। এটা সঠিক অ্যান্সার এটা দেখেই হবে সংস্কৃত ভাষা ও সংস্কৃত সাহিত্য শাস্ত্র বিষয়ক প্রস্তাব। অপূর্ব ইতিহাস কার রচনা? এটা দেখো পিএসসি তে 2012-তে এসছে অপূর্ব ইতিহাস, বিদ্যাসাগর, বঙ্কিমচন্দ্র, রামমোহন রায়, রবীন্দ্রনাথ। সঠিক অ্যান্সার বিদ্যাসাগর। বিদ্যাসাগর চরিত প্রবন্ধটি কার লেখা?
সঠিক অ্যান্সার বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ, বঙ্কিমচন্দ্র, নারায়ণ গঙ্গোপাধ্যায়। যারা ভাবছো বিদ্যাসাগর তাদের বলি প্রথমেই তোমরা ভুল, কারণ এখানে বিদ্যাসাগর চরিত আত্মজীবনীর কথা বলেনি, বিদ্যাসাগর প্রবন্ধের কথা বলেছে। এবার দেখো রবীন্দ্রনাথ, বঙ্কিমচন্দ্র, নারায়ণ গঙ্গোপাধ্যায়। এবার বলো তোমরা কোনটা সঠিক অ্যান্সার? এটা বিদ্যাসাগর চরিত হচ্ছে রবীন্দ্রনাথের যে চরিত পূজা গ্রন্থ, সেইখানে একটা প্রবন্ধ ছিল এই বিদ্যাসাগর চরিত, সেখানে বিদ্যাসাগর সম্পর্কে আলোচনা করেছিলেন রবীন্দ্রনাথ। নেক্সট, বিদ্যাসাগরের লেখা একমাত্র শোককাব্য প্রভাবতী সম্ভাষণ কোন পত্রিকায় প্রকাশিত হয়? বঙ্গদর্শনে, এই বঙ্কিমচন্দ্রের বঙ্গদর্শন, রবীন্দ্রনাথ ঠাকুরের নবপর্যায় বঙ্গদর্শন, সুরেশচন্দ্র সমাজপতি সাহিত্য পত্রিকায়, অক্ষয় কুমার দত্তের তত্ত্ববোধিনী পত্রিকায়। দেখো এই যে আমাদের প্রভাবতী সম্ভাষণ যে টেক্সটটা আছে নবম দশমের, এইখানে তোমরা এই জন্য এই কোশ্চেনটা খুব গুরুত্বপূর্ণ। এটা সুরেশচন্দ্র সমাজপতির সাহিত্য পত্রিকায় সর্বপ্রথম এটা প্রকাশিত হয়। বিদ্যাসাগরের লেখা ব্যাকরণ গ্রন্থের নাম কি? মহাভারতের উপক্রমিকা, ব্যাকরণ কৌমুদী, ভূগোল খগোল বর্ণনাম, শব্দমঞ্জুরি, সবগুলি। দেখো এখানে ব্যাকরণ গ্রন্থ চেয়েছে, তাই মহাভারতের উপক্রমিকা ব্যাকরণ গ্রন্থ নয়, ব্যাকরণের সামান্য কিছু অংশ নিয়ে রচনা, এইটা সঠিক অ্যান্সার ব্যাকরণ কৌমুদী হবে। ভূগোল খগোল বর্ণনাম এটা বিদ্যাসাগরের অপর একটি গ্রন্থ। শব্দমঞ্জুরি অভিধান, এটা অভিধান গ্রন্থ, ব্যাকরণ গ্রন্থ নয়, তাই সবগুলি এখানে হবে না। বিদ্যাসাগরের লেখা শ্রেষ্ঠ অনুবাদ কীর্তি কোনটি? দেখো বিদ্যাসাগর যতগুলি অনুবাদ করেছে, এখানে অনুবাদ কীর্তি, হ্যাঁ মৌলিক রচনা নয়, এখানে যে গ্রন্থগুলি অনুবাদ করেছে সেইগুলোর মধ্যে শ্রেষ্ঠ সীতার বনবাস, বেতাল পঞ্চবিংশতি, বাংলার ইতিহাস, বৃহদয়। দেখো প্রত্যেকটাই কোনো না কোনো গ্রন্থ থেকে, এটা ভগবতী আর বাল্মীকি রামায়ণের অনুবাদ, বেতাল পঞ্চবিংশতি, বেতাল 25-এর অনুবাদ, বাংলার ইতিহাস, হিস্ট্রি অফ বেঙ্গল মার্শম্যানের, বৃহদয় চেম্বার্সের রুডিমেন্টস অফ নলেজের অনুবাদ। তাই এটা সঠিক অ্যান্সার, সীতার বনবাসটাই শ্রেষ্ঠ রচনা বা শ্রেষ্ঠ অনুবাদ কীর্তি বিদ্যাসাগরের। বিদ্যাসাগর কত খ্রিস্টাব্দে সংস্কৃত কলেজের অধ্যক্ষ রূপে যোগদান করেন? 1829, 1845, 1851, 1850। দেখো বিদ্যাসাগর সংস্কৃত কলেজের অধ্যক্ষ রূপে যোগদান করেন 1829 হবে না, কারণ 1820 সালে তো বিদ্যাসাগরের জন্ম, একটা কাটা গেল। 1845, 1851, 1850, এটা সঠিক অ্যান্সার হবে অধ্যক্ষ রূপে 1850। এবার এইটা তাহলে 29-এ কি প্রত্যেকটা সালই কিন্তু বিদ্যাসাগরের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। এটাই ছাত্রাবস্থায় সংস্কৃত কলেজে ভর্তি হয়। আর এখান থেকে কিন্তু এই সংস্কৃত কলেজের যে শিক্ষক বা পণ্ডিতগণ ছিলেন তারাই কিন্তু বিদ্যাসাগর উপাধিটা দেয়। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশন। বিদ্যাসাগর উপাধি দেয় সংস্কৃত কলেজের অধ্যক্ষরা। সংস্কৃত কলেজের অধ্যক্ষরাই এই যে বিদ্যাসাগর উপাধিটা দিয়েছিলেন। 1845টা কি? 1845-এ বিদ্যাসাগর অধ্যাপক রূপে জয়েন করে। তারপরে 1851-তে সেক্রেটারি হন, আর 1850-এ অধ্যাপক। ঠিক আছে, next, the golden book of Vidyasagar গ্রন্থটি কার লেখা? অসীম মুখোপাধ্যায়, ইন্দ্র মিত্র, রবীন্দ্রনাথ ঠাকুর, বঙ্কিমচন্দ্র। তখন the golden book of Vidyasagar এই গ্রন্থটি অসীম মুখোপাধ্যায়ের লেখা, আর ইন্দ্রমিত্রও লিখেছিলেন করুণাসাগর বিদ্যাসাগর এই গ্রন্থটি। আর রবীন্দ্রনাথ ঠাকুরের চরিত পূজা প্রবন্ধটা আছে বিদ্যাসাগরকে নিয়ে লেখা। বঙ্কিমচন্দ্র বিদ্যাসাগর সম্বন্ধে কিছু লেখেনি, কিছু কিছু কটূক্তি তিনি করেছিলেন, ওই যে beyond translating and premier making Vidyasagar has not done nothing, এই যে মন্তব্যটি বঙ্কিমচন্দ্র বিদ্যাসাগর সম্বন্ধে করেছিলেন। এই 20টা প্রশ্ন আমি আলোচনা করলাম আজকে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, কারণ আমি দেখেছি ভিডিও লাইক হয় মানে যা ভিউ হয় তার 10%ও লাইক হয় না, তাই লাইক অবশ্যই করো, তোমাদের সাপোর্ট অবশ্যই জরুরি। আর সাবস্ক্রাইব করতে ভুলো না, বন্ধুদের শেয়ার করো। ধন্যবাদ সকলকে, ভালো থেকো।